হ্যাঁ, আমি বদলে গেছি। তোমরা, হ্যাঁ, তোমরা আমাকে বদলে দিয়েছো। তোমরা আমার মাটির মতো নরম মনটাকে পুড়িয়ে পুড়িয়ে শক্ত ইটের মতো করেছো। তোমরা আমার সাজানো গোছানো ঘরটাকে তোমাদের প্রয়োজনে তাসের আড্ডাখানা বানিয়েছো। হ্যাঁ, আমি বদলে গেছি। তোমরা, হ্যাঁ, তোমরা আমাকে বদলে দিয়েছো। তোমরা আমার মনটাকে আবর্জনার মতো ছুঁড়ে ফেলেছ আস্তাকুঁড়ে অবহেলা আর লাঞ্ছনায়। তোমরা আমার ধীরে ধীরে সঞ্চিত ভালোবাসাকে অকালে মৃত্যুর মুখে ঠেলে দিয়ে উল্লাস করেছ দিনে রাতে। হ্যাঁ, আমি বদলে গেছি। তোমরা, হ্যাঁ, তোমরা আমাকে বদলে দিয়েছ। তোমরা আমার অস্তিত্বকে প্রশ্নবিদ্ধ করে নাম দিয়েছ তথাকথিত সমাজে। তোমরা আমাকে দুর্বল করেছ আমার জীবনের সত্যকে পরিহাস করে। তোমরা শিকল পরিয়ে আমাকে নিমজ্জিত করেছ নিকোষ কালো আধারে। হ্যাঁ, আমি বদলে গেছি। তোমরা, হ্যাঁ, তোমরা আমাকে বদলে দিয়েছ। হ্যাঁ, আমি বদলে গেছি। তোমরা, হ্যাঁ, তোমরা আমাকে বদলে দিয়েছ। তোমরা আমার মাটির মতো নরম মনটাকে পুড়িয়ে পুড়িয়ে শক্ত ইটের মতো করেছো। তোমরা আমার সাজানো গোছানো ঘরটাকে তোমাদের প্রয়োজনে তাসের আড্ডাখানা বানিয়েছো। হ্যাঁ, আমি বদলে গেছি। তোমরা, হ্যাঁ, তোমরা আমাকে বদলে দিয়েছ। তোমরা আমার মনটাকে আবর্জনার মতো ছুঁড়ে ফেলেছ আস্তাকুঁড়ে অবহেলা আর লাঞ্ছনায়। তোমরা আমার ধীরে ধীরে সঞ্চিত ভালোবাসাকে অকালে মৃত্যুর মুখে ঠেলে দিয়ে উল্লাস করেছ দিনে রাতে। হ্যাঁ, আমি বদলে গেছি। তোমরা, হ্যাঁ, তোমরা আমাকে বদলে দিয়েছ। তোমরা আমার অস্তিত্বকে প্রশ্নবিদ্ধ করে নাম দিয়েছ তথাকথিত সমাজে। তোমরা আমাকে দুর্বল করেছ আমার জীবনের সত্যকে পরিহাস করে। তোমরা শিকল পরিয়ে আমাকে নিমজ্জিত করেছ নিকোষ কালো আধারে। হ্যাঁ, আমি বদলে গেছি। তোমরা, হ্যাঁ, তোমরা আমাকে বদলে দিয়েছ।